হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে আটই মার্চ শুক্রবার শিব পুজোর ভ্লগটাই শেয়ার করছি। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদের দাদা ভাইয়ের অফিস ছুটি নেই, তো যার জন্য আমাকে এবং মেয়েদেরকে বাপের বাড়িতে দেখে তারপরে ওখান থেকে ডিউটি চলে যাবে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু সাথে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমরা প্রায় চলেই এসেছি। তো আজকে সেজো জেঠুর বাড়ি নারায়ণ পুজো, যার জন্য আমি এসেছি। তো তোমাদের আগেই বলেছি, বাপের বাড়ি কোনো অনুষ্ঠান হলে আমি মোটামুটি মিস করি না, আমি কিন্তু চলে আসি। তো সুন্দর করে বৌদি ভাই সব কিছু সাজিয়ে নিয়েছে আর একে একে পুজোর সমস্ত কাজ গুছিয়ে নিয়েছে। তো কথা বলতে বলতেই এদিকে ঠাকুর মশাইও চলে এসেছে আর পুজো শুরু করে দিয়েছে। এদিকে সীমা দিদি ভাই, আমি আর দাদা খুব হাসাহাসি করছিলাম, আর দিদি বলছিল তো যায় ও তো ভিডিও দেখে। তো এটা শুনে আমি আরও বেশি খুশি হয়ে গেলাম। তো পুজোর মুহূর্তটা তোমরা দেখতে থাকো।
নম এতৎ অধিপতি শ্রী বিষ্ণুবে নম এতৎ সম্প্রদানায় ওম ভূত দিব্যায় নম।
নেহান তাকাও, নেহান।
হাত রয়েছে, দাও এটা দাও, কিচ্ছু হবে না।
পড়বে বলে ওর জন্য এটা নিয়েছে।
ওরে বাবা।
বাবা নিয়েছে দেখো, মা তো দিয়েছে। আমরা
ওম ইন্দ্রায় স্বাহা।
তো চলো তোমাদের সাথে আরেকটা দাদা ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। দাদা ভাই এদিকে খাট আলমারি কিনে রেডি করে রেখেছে, আর বৌদিরই অভাব। তো একটা বৌদি থাকলেই ব্যাস, আর কিচ্ছু চায় না, ঘর পুরো সাজানো গোছানো। এদিকে নজেঠিমা আর একটা বৌদি আছে, সবাই মিলে গল্প করলাম। আর এদিকে দিদিভাই প্রসাদ গোছাচ্ছে। তো পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়ার পালা। দাদা আবার এদিকে আজকের দিনে নতুন অতিথি নিয়ে এসেছে, তো তোমাদেরকেও সেটা দেখাই। দেখো ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা। আর তারপরে সন্ধেবেলা আবার নাম সংকীর্তনের অনুষ্ঠান। তো তোমরা দেখো কেমন লাগছে তোমাদের, আর অবশ্যই কিন্তু জানিও তোমরা আমার মতন কারা কারা নাম সংকীর্তন খুব ভালোবাসো। আর তো এদিকে গান শেষ হয়ে গেলে আমরা আবার চলে যাব বাপের বাড়িতে, কারণ বাপের বাড়ির পাশেই একটা বাড়িতে শিব পুজো হচ্ছে, সেখানেও আবার একটু যেতে হবে, যেহেতু আজকে শিব পুজো। তো সেই উপলক্ষে আমি গিয়েছিলাম পাশের বাড়ির দিদির বাড়িতে। দেখো খুব সুন্দর করেছে বাড়িতে মন্দিরটা, সেখানেও পুজো হচ্ছিল। তো সেখানকার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।